দুই পয়সার ঝাড়ুদার, সে আবার মুখে মুখে তর্ক করে।
চুপ একদম। আরে পাগল নাকি? ময়লা এখানে কেন ফেলছেন আপনি?
কেন?
এটা কি ময়লা ফেলার জায়গা?
আজব তো, তাতে কি হয়েছে? আমার ময়লার ঝুড়ি ভরে গেছিল, তাই ময়লা ফেলে দিলাম। That's it.
আরে তুই পাগল নাকি? তোর মাথায় কোনো জ্ঞান বুদ্ধি কোনো কিছু নাই? আবার তর্ক করিস গেটের সামনে ময়লা ফেলে।
আচ্ছা, তার মানে আপনাদের জানা আছে কোথায় ময়লা ফেলতে হয়, রাইট? ওয়েট, সবুজ, এদিকে আসো তো। কি মনে পড়ছে সেদিনের কথাগুলো?
আরে ম্যাডাম, আমি এখানে পরিষ্কার করছি, আপনি এখানে ময়লা ফেলছেন কেন?
তো কি হয়েছে? তুই তো রাস্তা পরিষ্কারই করছিস, আমার ময়লাটা না হয় পরিষ্কার করবি।
সোসাইটিতে 100 মিটার পর পর ডাস্টবিন রাখা আছে, আপনি ওইখানে ফেলেন ময়লাটা।
একদম চুপ কর। ইস, আমাদের ভালো শিখাতে আসছে। দেখো না, এমন বক্তব্য দিচ্ছে মনে হচ্ছে ঝাড়ুদার থেকে পুরো নেতা হয়ে যাবে।
আরে ওই, তুই মনে হয় তোর অবস্থান সম্পর্কে ভুলে গেছিস। তোর এটা মনে রাখা উচিত যে তুই এই জায়গার ঝাড়ুদার। আর বেশি কথা বললে আমার 2 মিনিটও সময় লাগবে না তোকে এই সোসাইটি থেকে বের করে দেওয়ার জন্য।
আরে স্যার, আপনি আমাকে ভুল বুঝতেছেন। আমি যদি এখানে ময়লা ফেলানো না দেখতাম তাহলে আগামীকাল সকাল পর্যন্ত এখানে ময়লাটা পড়ে থাকতো।
আরে তোর তো ভাগ্য ভালো যে আমি ময়লাটা ফেলেছি, আর আমি যদি ময়লাই না ফেলি তাহলে তুই পরিষ্কার করবি কি? আর এই ময়লা যদি পরিষ্কার না করিস তাহলে তো স্যালারি আসবে কোথা থেকে? আরে সোজাসুজি বল যে তোর কাজ করতে ভালো লাগে না, কাজ ছাড়াই তুই মাসে মাসে স্যালারি পেতে চাস।
আরে ম্যাডাম, আমি তো আপনার ভালোর জন্যই বলছি। আমরা যদি সবাই মিলে সোসাইটিটা পরিষ্কার রাখার চেষ্টা করি তাহলে তো আমাদের সবার জন্যই ভালো।
চুপ একদম। আবার মুখে মুখে তর্ক করিস, ছোট বাচ্চা জানি কোথাকার।
সরি ম্যাডাম, আমার ভুল হয়ে গেছে। আপনারা যান, আমি জায়গাটা পরিষ্কার করে দিচ্ছি।
এই তো লাইনে এসেছিস, তোর কাজ তুই করবি না তাকে আমরা করব? কর কাজ কর।
দুই পয়সার ঝাড়ুদার, সে আবার মুখে মুখে তর্ক করে। এই চলো তো।
আজকে আপনাদের সোসাইটির গেটের সামনে আমি ময়লা ফেলেছি বিধায় আপনাদের অনেক খারাপ লাগছে। আপনারা সেদিন যেখানে ময়লা ফেলেছিলেন ওখান থেকেও কিন্তু মানুষ যাতায়াত করে।
আপনাদের যদি এই ময়লায় সমস্যা হয় তাহলে আপনারাই বুঝে দেখুন, আপনাদের ওই ময়লা ফেলানোতে অন্য মানুষের সমস্যা হয়নি? তাদের কিন্তু সমস্যা হয়। হয়তো কে ময়লা ফেলেছে এটা কেউ জানে না, তাই আপনাদেরকে এসে কেউ ধরতে পারে না। আপনারা যখন রাস্তাঘাটে চলাচল করেন তখন এইসব মানুষদের মানুষ বলে মনে হয় না, কারণ আপনারা তো অনেক টাকার মালিক, অনেক বড় লোক। তুচ্ছ মানুষদেরকে কি আর মানুষ মনে হয়? কিন্তু একটা কথা মনে রাখবেন, এই মানুষগুলো ঝাড়ু দেয় বিধায় রাস্তা পরিষ্কার থাকে। এই মানুষগুলো রাস্তা ঝাড়ু দেয় বিধায় আপনারা যে রাস্তা দিয়ে চলাচল করেন সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আপনাদের উচিত এই মানুষগুলোর সাথে ভালো ব্যবহার করা।
আসলে ওই দিন তার সাথে খারাপ ব্যবহার করাটা আমাদের উচিত হয়নি, আমাদেরকে মাফ করে দেন।
ভাইয়া, আপনি আমাদের বিবেকের দ্বার খুলে দিয়েছেন। আপনার কথার মধ্যে আমরা বুঝতে পেরেছি যে আমাদের অনেক অন্যায় ছিল, আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আর ভাইয়া, তুমিও আমাদেরকে ক্ষমা করে দাও।
কোনো সমস্যা নেই স্যার, আপনারা আপনাদের ভুল বুঝতে পেরেছেন, এটাই অনেক।
আর একটা কথা মনে রাখবেন, যেখানে সেখানে এভাবে ময়লা ফেলে রাখবেন না, তাহলে আমাদের পরিবেশটা নষ্ট হবে।
ভাইয়া থাক, ময়লাটা আপনার ফেলতে হবে না, ময়লাটা আমরাই ফেলবো। আমরা জীবনে অনেক ভুল করেছি, এটা দিয়ে না হয় আমাদের ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।